Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে কত রকমের ফুল ফুটেছে সেগুলো তো তোমাদের দেখালামই। আর এই যে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল পুজো দিয়ে দিলে মনটা যে এত শান্তি লাগে যে কি বলবো, সারাদিনের কাজে যেন একটা আলাদাই এনার্জি চলে আসে শরীরের মধ্যে। তারপরে বসে গেছি হচ্ছে চিয়া সিড খেতে। আর চিয়া সিড যে শরীরের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা সবাই জানো, তাই সকালবেলা আমি খেয়ে নিই হচ্ছে চিয়া সিড। তোমরা যারা মিষ্টি বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি, তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। চিয়া সিড খাওয়ার পর কিছুক্ষণ কেটে গেল, তারপর বসে গেলাম চা আর মুড়ি খেতে। তোমাদেরকে তো বলি যে আমার চা মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তারপর চলে যাব হচ্ছে ব্রেকফাস্ট বানাতে। এই যে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর আজকের ব্রেকফাস্টে আছে কোরিয়ান নুডলস। সেই যে পম্পিরা এনেছিল দেখিয়েছিলাম, তো রয়ে গেছিলো 3 প্যাকেট, সেটাই বানিয়ে নিলাম। যদিও সকালবেলা আমার এত স্পাইসি খেতে ভালো লাগে না, কিন্তু বানিয়ে নেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে বর্ষাকাল তো একদম পিঁপড়া ধরে গেছিলো। তারপরে এটা বানিয়ে নিচ্ছি কি বলতো, খারকোল পাতা, আমাদের বাড়ির খারকোল পাতা। তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যে পাতাবাহারের মতো লাগে। আর এই খারকোল পাতাটা আগের দিন কেনা হয়েছিল অল্প করে, তো বানিয়ে রেখেছিলাম। এইটুকুতে তো হবে না, তাই বাড়ির থেকে একটু নিয়ে ভেজে নিয়ে একসাথেই বেটে নেব। আর এখানে ভেজে নিচ্ছি শুকনো খোলায় রসুন আর লঙ্কা। তার আগে কালো জিরে আমি ভেজে নিয়েছিলাম, তো ওই কালো জিরে রসুন লঙ্কা আর একটু তেল দিয়ে দেব, দিয়ে শাকটা ভেজে নেব, সরি বেটে নেব, খারকোল পাতাটা বেটে নেব আর কি। তারপরে বানিয়ে নিচ্ছি এখানে বিলাতি আমড়ার চাটনি পোস্ত দিয়ে, দারুণ লাগে খেতে আমার। আর এখানে এটা কি বানাচ্ছি বলো তো, এটা হচ্ছে মাশরুম। মাশরুম তো আমার ভীষণ ফেভারিট, সেটা তো তোমাদেরকে বলেছি, ভীষণ ভীষণ ভালো লাগে আমার। সে নিরামিষ হোক বা আমিষ হোক, সব দিয়েই আমার ভালো লাগে। তোমরা যেসব নতুন মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটা প্রথম দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার জন্য ওয়েট করো। আর যারা লিখছো যে নতুন বন্ধু হয়ে এলাম সাবস্ক্রাইব করে দিও, তারা প্লিজ এটা লিখো না। আর কতটা মিনিট তোমরা ভিডিও দেখছো বা কিছু এই টাইপের কোনো মেসেজ করো না। আমি মোটামুটি প্রত্যেকটা ভিডিওতেই বলছি, এটাতে তোমার চ্যানেলেরও ক্ষতি, আমারও ক্ষতি। আর এখানে ভেন্ডি দিয়ে মাছের ঝোলও হয়ে গেল।
আজকে বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে, কিছুক্ষণ পর পর, মানে 1-1.5 ঘন্টা থামছে, আবার বৃষ্টি হচ্ছে। চারপাশটা একদম অন্ধকার হয়ে আছে। আর গাছপালাগুলোকে দেখতে এত ভালো লাগছে যে কি বলবো, চারপাশে একদম সবুজে সবুজ। আর এই বৃষ্টির দিনে গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পায়, তাই না? আর আকাশটা কেমন কালো হয়ে আছে দেখো, একদম কালো। আজকের রান্না বান্না একটু তাড়াতাড়ি শেষ করে নিলাম, একদম টাইম নষ্ট করিনি। তার কারণ হচ্ছে ঘর দোরও তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আসলে ব্যাপারটা কি হচ্ছে, রান্না বান্না, পুজো, নিজের কিছু কাজ, ভিডিও করা, আপলোড করা, মানে সব মিলিয়ে ভিডিও দেখা, কমেন্ট করা, সব মিলিয়ে টাইমটা কীভাবে যে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো কিছুদিন হলো ঘর মানে ড্রেসিং টেবিল, ঘর দোর ঠিকঠাকভাবে পরিষ্কার করা হয়নি। তো আজকে রান্না বান্না করে একদম লেগে পড়লাম পরিষ্কারের কাজে। তার কারণ হচ্ছে এগুলোও তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাই না? তো সেই সবই পরিষ্কার করছি। আর আমাদের তো দুটো, মানে ওই রুমেও একটা ড্রেসিং টেবিল আছে। আমার সাজার জিনিস সবসময় দুটো রুমে ভাগ করা থাকে, এই রুমেও আছে অর্ধেক, ওই রুমেও আছে অর্ধেক। আর এই দেখো, এই যে কাঁটাগুলো আছে আমার ভীষণ ভালো লাগে। এইটা আমার মাসি আমাকে গিফট করেছে অক্সারাইজের। আর এটা হচ্ছে আমি বোলপুর থেকে কিনেছিলাম। তো এই অক্সারাইজের যে কাঁটাটা সেটাও আমার ভীষণ ভালো লাগে, এটাও ভালো লাগে, আমি ভীষণ লাগাই মাথার মধ্যে। আর এই যে আমি পর্দার মধ্যে ক্ল্যাচারগুলো এইভাবে সাজিয়ে রাখি, তাতে কি হয়, ক্ল্যাচারগুলো একদম হারায় না। তো আগের একটা ভিডিওতে আমার আরেকটা রুমের জানলাতে এইভাবে আমি জানলার পর্দাতে ক্ল্যাচার আটকে রেখেছি, মানে ভিডিও করেছিলাম। তো সেটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে খুব ভালো বুদ্ধি। আর হ্যাঁ, অবশ্যই এটা ভালো বুদ্ধি। আমাদের বাড়িতে যারা আসে অনেকেই বলে যে বা এই বুদ্ধিটা তো আমাদের মাথায় ছিল না, আমাদের এত ক্ল্যাচার হারিয়ে যায়, তারপরে বিছানায় রাখলে ভেঙে যায় চাপ লেগে। তো আমার কিন্তু এরকমই হতো আর কি, মানে খুব ক্ল্যাচার হারাতো। তো তারপর থেকেই আমি এই বুদ্ধিটা করেছি। তো এখন দেখি যে খুব একটা ক্ল্যাচার আমার হারায় না। আর আমি হয়তো বিছানায় শুয়ে আছি, বসে আছি, তখন বিছানার সাথে যে জানলা আছে সেই পর্দাতে আটকে রাখি, মানে এটা আমার অভ্যাস হয়ে গেছে পর্দার মধ্যে ক্ল্যাচার আটকে রাখা। আর যখন ক্ল্যাচার খুঁজে পাই না তখন আমি পর্দায় পর্দায় ক্ল্যাচার খুঁজতে থাকি যে কোথায় আমার কোনো না কোনো পর্দাতে তো আমি ক্ল্যাচার পাবই। তবে বিছানায় রাখার পরে যে ক্ল্যাচারগুলো ভাঙতো, এখন আর সেই ক্ল্যাচার ভাঙে না। তো তোমাদেরকে তো বললামই যে আমার এখানেও সাজার জিনিস গুছিয়ে রাখতে হয়, তো সেগুলোই গুছিয়ে রাখছি। তবে মেনলিটা মামনিরই ড্রেসিং টেবিল। আর এই কৌটোটা কিসের কৌটো বলো তো? হিঙের কৌটো, কিন্তু এখানে রাখি হচ্ছে আমি লবঙ্গ।
এই কৌটোটা মোটামুটি আয়ুষের যখন 2-3 বছর বয়স তখনকার। আর আয়ুষের যেহেতু প্রচণ্ড হারে কাশি হয়, মানে একটু ঠান্ডা লেগে গেলেই কাশি হয়, আমাকে এই কৌটোটা রাখতেই হয়। আর অন্য কোনো কৌটো দিলে হবে না, এই কৌটোটাতেই ও খাবে, এটা ওর অভ্যাস, এখান থেকে নিয়ে খাবে। আর কাশি হলে এই কৌটোটাই ও খুঁজতে থাকে, তাই এটা আমি সবসময় হাতের কাছে রাখি। আর কৌটো চেঞ্জ করি না, হিং তো অনেকই আনা হয়, কৌটো চেঞ্জ করি না কেন, এটা একটা স্মৃতি। আর আয়ুষও মানে এটা সামনে থাকলে খুঁজে পেয়ে যায় তাড়াতাড়ি। তো এইভাবে গুছিয়ে নিচ্ছি ঘরদোর। কাজ করতে করতে গান শুনতে আমার ভীষণ ভালো লাগে, মানে গান চললে মনে হয় আমার একটা আলাদাই কাজে এনার্জি চলে আসে। তো তার জন্য ল্যাপটপে চালিয়েছি গান, আর এই যে এই বেড কভারটা পাতবো। আর ল্যাপটপে কী গান চলছে বলো তো, চলো দেখাই। এই দেখো, তাল সিনেমার গান, তাল, মন, প্যার তো হোনা হি থা, সাজন, এইসব গানগুলো মানে পুরোনো গানগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে বেড কভার পাতাও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন কি গান চলছে বলো তো, হাত কর দি আপনে সিনেমার গান। এই পুরোনো গানগুলো আমার ভীষণ ভালো লাগে, তবে 70s 80s-এর গানও কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তো সেই গানগুলোও চলে, বাট আজকে আমি মান সিনেমার গানও শুনেছি। তো মোটামুটি ঘরদোর তো কমপ্লিট হয়ে গেল গুছানো। এরপর চলে আসলাম একেবারে সন্ধেবেলা চা নিয়ে। আয়ুষ টিউশন থেকে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিল, তো এখন সন্ধেবেলা খাচ্ছি চা আর সিঙ্গারা। এখানে আমার আর আয়ুষেরই চা আছে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তোমরা কিন্তু প্লিজ লাইক আর কমেন্ট করে দিও, কেমন লেগেছে ভিডিওটা সেটা বলো। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।